আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই যে সকালে পরিবেশটা আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর। এই যে আমার ছেলেকে মাদ্রাসায় যাওয়ার জন্য রেডি করে দিচ্ছি। আর আমার ছেলে আজকে মাদ্রাসায় যেয়ে কি পড়ে আজকে আপনাদের শোনাবো, কেমন লাগবে আপনাদের কাছে, কেমন লাগলো অবশ্যই জানাবেন।
বর্ণ। এক নম্বরে সাতটি বর্ণ। ব, ব, র, র, ক, ক, ধ, ধ, খ, ঘ, ঝ, ঝ, রি। রি। দুই নম্বরে তিনটি বর্ণ। দুই নম্বরে তিনটি বর্ণ। ত, ত, ক, ক, র, র, স্বর আ, স্বর আ।
মাশাআল্লাহ, আসেন।
হাদিস শরীফ। এক নম্বর হাদিস শরীফ। আখলিস দীনাকা, আখলিস দীনাকা, ইয়াকফিকাল, ইয়াকফিকাল, আমালুল কলিল, আমালুল কলিল। তোমার ঈমানকে খাঁটি করো।
আগে বলো হাদিস শরীফের অর্থ।
হাদিস শরীফের অর্থ, হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, তোমার ঈমানকে খাঁটি করো। অল্প আমলই, অল্প আমলই, নাজাতের জন্য, নাজাতের জন্য যথেষ্ট হইবে, যথেষ্ট হইবে।
কেমন লাগলো আমার ছেলের পড়া অবশ্যই মাশাআল্লাহ বলবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে প্লিজ। আর আমার ছেলের জন্য অনেক অনেক দোয়া করবেন যেন আমার স্বপ্ন পূরণ করতে পারে, হাফেজ মাওলানা বানাতে পারে। এখন নার্সারিতে পড়ে। আমার দুটো সন্তানের জন্য আমার বেঁচে থাকা। তারপরে যে বায়না করছে পুরি খাবে, আর আমি বাইরের খাবার খুব খুব কম কিনি, কারণ সেগুলো স্বাস্থ্যসম্মত না, এর জন্য সব কিছু বাসায় বানানোর চেষ্টা করি। আর নিজের জন্য করি না, যদি বাচ্চারা বায়না করে তাহলে যদি শরীর সুস্থ থাকে অবশ্যই করে দিই। এই যে আটা দিয়ে বানাচ্ছি, নুন দিয়ে নিচ্ছি, হালকা অল্প একটু চিনি, পরিমাণ মতো লবণ, তেল দিয়ে ভালো করে মাখাই নিচ্ছি। এই যে ডো তৈরি করা হয়ে গেল।
আর এখনও যারা লাইক দেননি প্লিজ একটা লাইক দিবেন। লাইকের সংখ্যা অনেক বেশি কম আর ভিউসও আসছে না। এই যে ডাল সিদ্ধ করছি, নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। দশ মিনিট কিন্তু ভিজায় রাখছিলাম ডালটা। আর আমি হাত দিয়ে ভিডিও করি তো এর জন্য ভিডিওটা ভালো হয় না, নড়াচড়া করে। অবশ্যই একটা অর্ডার করছি স্ট্যান্ড। এই যে ডাউলটা সিদ্ধ করা হয়ে গেছে। আর আমি ভয়েস দিচ্ছি, চারিপাশে রাস্তা তো একটু শব্দ হচ্ছে, অবশ্যই এগুলো ইগনোর করবেন, কেউ কিছু মনে করবেন না। চারিপাশে শব্দ আর শব্দ। তারপরে যে ডাউলটা একটু বাগার দিয়ে নেব, পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটু ভাজা জিরার গুঁড়া, একটু চাট মশলা, তারপরে ম্যাজিক মশলা দিয়ে একটু বাগার দিয়ে নিচ্ছি, তাহলে অনেক টেস্ট হয়। আর পুরিটা বানাইছিলাম, মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল, দোকানের থেকেও বেশি টেস্ট। আমার আমাদের বাসার সামনে একটা মহিলা বানায়, কিন্তু ওনার পুরি তো খাইতেই পারি না, একদম মানে মজা না, এই জন্য আর কি নিজে বানাচ্ছি। ওনার থেকে শতগুণ বেশি মজা হয়েছিল। নিজের প্রশংসা নিজেই করছি তা না, পাশে পাশে ভাবিকেও দিচ্ছি, সেও বলছে। আর আমি তো গুছায় কথা বলতে পারি না, এর জন্য ভয়েস দিতে ইচ্ছা করে না। এই যে ডো তৈরি করে নিচ্ছিলাম, সেখান থেকে ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। ডাউলটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে ঝরঝরে হয়ে গেছে। এই যে, আর এটা লোহার কড়া, কালো বলে কিছু মনে করবেন না, এটা অনেক আগের ছোট একটা লোহার কড়া, আমি ভাজাভুজির কাজে ব্যবহার করি। লোহার কড়া তো একটু কালোই হয়, হয়তো অত সুন্দর গোল হয়নি, কেউ কিছু মনে করেন না। এই যে পুরি বানাইতে বানাইতে কিন্তু বাচ্চাদের দেওয়াও হয়ে গেছে। বাচ্চা থাকলে তো আর বানানো শেষ করা যায় না, এদিকতে বানাচ্ছি এদিকতে ওদেরকে দিচ্ছি। বাচ্চারা তো এমনই হয়।
এই যে ওদের দিচ্ছি। তারপর আমি একটা খেয়ে দেখছি যে কেমন হয়েছে। এদিক এদিকটা কিন্তু চুলায় আছে, চুলায় কিন্তু হচ্ছে। পুরি সোলো দিয়ে আসছি ঘরে। এই যে, আর আপনাদের সামনে অত সুন্দরভাবে উপস্থাপনা করতে পারি না, আমি যেমন তেমনই। এই যে পুরি কটা ফ্রোজেন করবো, এর জন্য হালকা করে সেঁকে নিচ্ছি কয়েক সেকেন্ড। এই পিঠ ছেঁকা হয়ে গেলে ওই পিঠ ছেঁকে তুলে নেব। এভাবে ফ্রোজেন করে রাখছি, যখন বাচ্চা বায়না করবে তখন ভেজে দিতে পারবো। এই যে সবগুলো ছাঁকা হয়েও গেছে। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।